আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে garments ট্রেডে ব্যবহৃত একটি জনপ্রিয় ব্র্যান্ড জুকি, এই জুকি ব্র্যান্ডের একটি single needle lock stitch machine DDL-900A-S এই মডেলের মেশিনে যদি কিনা needlebar গজাগজি করে তাহলে কিভাবে সমাধান করবেন সহজে সেটি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এই প্লেন মেশিনের নিডেল বারটি অনেকটাই গজতেছে, যার কারণে মেশিনে সুতা কাটতেছে, স্কিপ পড়তেছে, নিডেল ভাঙতেছে। তো এই ধরনের সমস্যাগুলো যখন কিনা মেশিনে হয় অবশ্যই আপনারা needle bar বুশ আপনারা চেক দিবেন। যদি needle bar ভালো থাকে তাহলে বুশটা চেক দিবেন। তো এই মেশিনের বুশটা সমস্যা, যার কারণে আমরা এখন আমাদের এই মেশিনের নিডেল বারের বুশটা পরিবর্তন করব। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা মেশিন থেকে নিডেল খুলে নেব, নিডেলের যে ক্যাপ আছে নিডেল ক্যাপ খুলে নেব। তো এরপরে আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে খুলি এবং কিভাবে আবার নতুন বুশটা লাগাই ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আসলে সবার আগেই আপনার নোটিফিকেশনে চলে আসে। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখন আমরা ফেস কাভারটা খুলে নিলাম এবং যে নাটগুলো বলা যায় নিডেল বারের সাথে সংযুক্ত আছে সেই নাটগুলো আমরা এক এক করে খুলে নিতেছি এবং ভিডিওটি আপনাদেরকে যেন ভালোভাবে বোঝাতে পারি এজন্য হয়তোবা ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই ভালোভাবে ভিডিওটি দেখবেন। এখন আমরা দেখতে পাচ্ছি বুশটাতে কিন্তু বলা যায় অনেকটা ইফেক্ট হয়েছে, যার কারণে কিনা আমরা বুশটা পরিবর্তন করব। আর কিভাবে নিডেল বারটা বের করতেছি সহজ উপায়ে আপনারা দেখুন। আমরা নিডেলটা বলা যায় প্রথমে ডাউন করতেছি এবং যে নাটটা আমাদের নিডেল বারের আছে এটা কিন্তু লুজ দিয়ে ডাউন করে আবার টাইট দিয়ে আপ করতেছি। তো এইভাবে যদি কিনা আপনারা নিডেল বারটা বলা যায় মেশিন থেকে ডিসপ্লেস করেন খুব সহজেই করতে পারবেন। আর ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমি মনে করি আমার এই একটা ভিডিও দেখার মাধ্যমেই আপনারা প্লেন মেশিনের এবং চেন স্টিচ মেশিনের বা যেগুলো সিঙ্গেল নিডেল মেশিন আছে সব মেশিনের বার আপনারা সুন্দর মতো চেঞ্জ করতে পারবেন, সাথে বুশও চেঞ্জ করতে পারবেন। কারণ এইখানে needle bar আর নিডেল বুশ বলা যায় বারের বুশ চেঞ্জ করা একই কথা বলা যায়। তো আজকে আমাদের নিডেল বারটা ভালো আছে কিন্তু বুশটা সমস্যা, যার কারণে আমরা এই মেশিনে শুধু বুশটা পরিবর্তন করব। তো ভিউয়ার্স, এই বুশের চেয়ে তুলনামূলক একটু বড় মাপের একটা নাট আমরা অবশ্যই বুশের মাথায় রাখবো এবং বলা যায় একটা ফ্ল্যাট ড্রাইভার বা যে কোনো একটা শক্ত কিছু দিয়ে আমরা উপর থেকে বাড়ি দিয়ে বুশটা নিচ দিক দিয়ে বের করে ফেলবো। আর অবশ্যই আমরা মনে রাখবো মেশিনে যে আমাদের কতটুক শো হচ্ছে, আমাদের অর্থাৎ বুশটা মেশিনের বডি থেকে নিচের দিকে কতটুক শো হচ্ছে অরিজিনাল মাপে, ওটা আমরা অবশ্যই আমাদের বলা যায় মনে রাখতে হবে, কারণ নতুন বুশটা যখন আমরা লাগাবো তখন সেম মাপেরই আমাদের বডি থেকে শো করতে হবে। এখন আমি একটা ফ্ল্যাট ড্রাইভার এবং একটা হাতুড়ির সাহায্যে উপর থেকে প্রেশার দিয়ে বলা যায় নিচের দিকে বাড়ি দেওয়ার ফলে কিন্তু আস্তে আস্তে আমাদের মেশিনের বুশটা কিন্তু নিচের দিকে নামতেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই বাড়িটা একটু মানে বলা যায় মিডিয়াম প্রেশারে দিতে হবে, কারণ যেহেতু এই বলা যায় আস্তে বাড়ি দিলে কিন্তু জিনিসটা নামবে না, যেহেতু দীর্ঘদিন বলা যায় বডির সাথে এই বুশটা লাগানো ছিল, একটু হার্ডভাবেই লাগানো ছিল এবং নতুন আমি যে বুশটা লাগাবো এটাও কিন্তু হার্ডভাবেই লাগবে, এই জন্যে আমরা হাতুড় দিয়ে বাড়ি দিই। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন বুশটা কিন্তু বলা যায় অনেকটাই নষ্ট হয়ে গেছে, যার কারণে পরিবর্তন করা। এখন আমি একটা নতুন বুশ আপনাদেরকে দেখাচ্ছি, যে পাশটা কিনা একটু বলা যায় চিকন থাকবে ওইটাই আমরা নিচের দিকে দেব। আর যারা একবার দুইবার চেঞ্জ করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কিনা নতুন আছেন তারা আসলে আমার ভিডিও থেকে আশা করি উপকার পাবেন। তো আমাদের যেই সাইডটা চিকন এটা আমরা নিচের দিকে দিয়ে আমরা একটা স্ক্রু বা যেটা দিয়ে কিনা প্রেশার দিলে বুশটা নিচের দিকে যাবে এরকম একটা কিছু বলা যায় বুশের মাথায় দিয়ে আস্তে আস্তে টোকাবাড়ির সাহায্যে আমরা প্রথম মাথাটা নিচের দিকে ঢুকাবো। আর যদি সম্ভব হয় একটু ফেব্রিক আমরা এই বুশের এবং স্ক্রুর মাঝখানে দেব, তাহলে আমাদের বুশটা কোনো টাল হবে না। আর বলা যায় নিডেল বারটা খুব সুন্দরভাবে ফ্রিলি বলা যায় ভিতর দিয়ে আপ ডাউন করবে। এখন আমরা উপর থেকে যখন হাতুড়ি এবং ড্রাইভারের সাহায্যে বাড়ি দিব, আমরা অবশ্যই খেয়াল রাখব আমাদের পরিমাপের চেয়ে যেন নিচের দিকে বেশি ডাউন না হয়। যদি ডাউন বেশি হয় তাহলে যখন needlebar নিচে নামবে, নিচ থেকে যখন উপরে উঠবে তখন কিন্তু নিডেল বারের ক্যাপের সাথে নিডেল বারের বুশ বাজবে এবং শব্দ করবে। যখন বেশি শব্দ হবে তখন কিন্তু মেশিন চালানো যাবে না। তো এখন আমরা কিভাবে নিডেল বারটি লাগাই সেটি দেখুন। আমরা নিডেল বারের কানেক্টিংয়ের সাথে আমরা নিডেল বারটা এখন কিভাবে সংযুক্ত করি সেটি দেখুন। আমরা অবশ্যই যেটি স্ক্রু টাইট এবং লুজের মাধ্যমে needlebar বলা যায় আপ ডাউন করি, এই নাটটা লুজ থাকবে। লুজ থাকার পরে আমরা উপর থেকে নিডেল বারটা আস্তে করে নিচের দিকে বলা যায় প্রবেশ করাবো এবং বুশ থেকে বলা যায় নিচে দুই দাগ পরিমাণ আমরা দেখাবো। দুই দাগ পরিমাণ আমরা যখন দেখাবো তখন আমাদের নিচের টাইমিংয়ের সাথে অটোমেটিক মিলে যাবে। যদি আমাদের বুশটা লাগানো পারফেক্ট হয় তাহলে নিডেল বারের যে বলা যায় মার্ক আছে এখানে দুই দাগ আমরা শো করলে আমাদের অটোমেটিক নিচেও টাইমিংয়ের সাথে মিলে যাবে। নিডেল বারটা আমরা যেভাবে খুলেছি, অর্থাৎ নিডেল বারের যে নাট আছে এটি লুজ দিয়ে নিচের দিকে নিয়ে তখন আবার টাইট দিয়ে উপরে উঠিয়েছি, এখন উপরের দিক থেকে টাইট দিয়ে নিচের দিকে নামাবো। এই মাপে আমরা নিডেল বারের পজিশন একেবারে ডাউনে রেখে আমরা যখন দুই দাগ শো করবে মেশিন থেকে, যখন আমরা বুঝবো যে আমাদের বলা যায় বুশ থেকে 2 দাগ নিচে আছে, এই পরিমাণ আমরা রেখে needlebar স্ক্রু ভালোভাবে টাইট দিয়ে সব স্ক্রুগুলো ভালোভাবে লাগাবো, তাহলে আমাদের বলা যায় নিচেরও টাইমিং মিলে যাবে। আর এটি আমরা আবার একটু ভালোভাবে যখন চেক দিব তখন মেশিন উল্টিয়ে আমরা দেখব যে আমাদের নিডেল বারের যে I whole এটি বাটির মাঝখানে আছে কিনা। আর এর মধ্যে আমরা এস গাইডটা লাগিয়ে নিলাম আগেই, আর এরপরে নিডল ক্যাপটা লাগালাম। নিডল ক্যাপ লাগানোর পরে আমরা নিডলটা লাগাবো। এরপরে আপনাদেরকে আমি মেশিনটা উল্টিয়ে দেখাবো। আশা করি আমার এই পরিমাপ সঠিক হবে, কারণ এই ধরনের সমস্যাগুলো আমরা নিত্যদিনই সমাধান করে থাকি। তাই আমি বলতে পারি যে মেশিনটি আমার এক চান্সই ওকে হবে। আর এই single needle lock stitch machine garments ট্রেডে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আর এই মেশিনগুলো চলতে চলতে এক সময় আমাদের নিডেল বারের যে বুশ, এই বুশটি ক্ষয়প্রাপ্ত হয়, যার কারণে কিনা আমাদের এই বুশটা চেঞ্জ করতে হয়। ভিউয়ার্স, এখন আমি মেশিনটিতে নিডেল লাগাবো এবং আপনাদেরকে দেখাবো যে টাইমিংয়ের কোনো পরিবর্তন হয়েছে কিনা। আর আমরা সবসময় জানি প্লেন মেশিনে যখন আমরা টাইমিং করি, যখন মেশিনটা উল্টানো হয় এবং আপনারা যখন কিনা চেক দেন নিডেলটা ডাউন পজিশনে আনার পরে বাটির মাঝখানে আছে কিনা নিডেলের আই পয়েন্টটি, এটি হচ্ছে মূলত অ্যাকচুয়াল মাপ। তো এখন কিন্তু আমি দেখতেই পাচ্ছি আমাদের বলা যায় বাটির যে মাপ, আমরা যেভাবে কিনা মাপ দেই needlebar, কিন্তু ওইভাবে সঠিক আছে। এখন আমি নিডেল বারের স্ক্রুটা ভালোভাবে টাইট দিলাম এবং বলা যায় সবগুলো নাট এখন এক এক করে ভালোভাবে টাইট দিয়ে মেশিনটা ওকে করব। আর এই অবস্থায় রেখে ইনশাল্লাহ যদি কিনা আপনারা কাজ করেন, আপনাদের মেশিন এক চান্সেই ওকে হবে আমি মনে করি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো মূলত যারা নতুন মেকানিক্স হিসেবে নিজেদেরকে তৈরি করতে চাচ্ছেন তাদের অনেকটাই উপকারে আসবে। যারা কিনা নতুন মেকানিক বা নতুন করে লাইনের দায়িত্ব পেয়েছেন, যদি লাইনে এই ধরনের সমস্যা দেখেন যে needle bar bush সমস্যা, needle bar সমস্যা, তাহলে অবশ্যই মেশিনটি আইডেলে নিয়ে এনে তারপরে ঠিক করবেন, আর নয়তো বা ছুটির পরে ঠিক করবেন। যদি রানিং চলাকালীন মেশিনটি আপনি বলা যায় ঠিক করেন, তাহলে কিন্তু প্রোডাকশন হ্যাম্পার হওয়ার একটা চান্স আছে, কারণ একটু সময় লাগতে পারে আপনাদের এই কাজটি করতে। তো ভিউয়ার্স, আমরা যে কোনো কাজই যখন করব তখন অবশ্যই সব কিছু যোগান নিয়ে তারপরে মেশিনে বসবো, তাহলে আমাদের কাজটি অল্প সময়ের মধ্যেই হবে। মেশিনটি এখন সুতা লাগিয়ে চালানো হচ্ছে। এখন মেশিনের সাউন্ড, মেশিনে কোনো ধরনের স্কিপ, কোনো ধরনের নিডেল ভাঙা, সুতা কাটা কোনো সমস্যা নাই। মেশিনটি খুব সুন্দরভাবে সমাধান হয়েছে। এখন আমরা সব ধরনের স্ক্রুগুলো লাগিয়ে নেব এবং মেশিনটি কাজ করার জন্য অপারেটরকে বুঝিয়ে দেব। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদিও একটু লং হয়েছে, আমি চেষ্টা করেছি আপনাদেরকে যেন ভালোভাবে বোঝাতে পারি। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই এই মেশিনটিতে কিভাবে needlebar এবং নিডেল বারের বুশ পরিবর্তন করতে হয় সেটি ভালোভাবে আশা করি বুঝতে পারবেন। আর যদি কিনা আমার এই নিয়মে আপনারা কাজ করেন তাহলে ওয়ান শটেই আপনাদের মেশিন ওকে হবে আশা করি।
আর যদি কিনা ভিডিও থেকে কিছুটা হলেও শিখতে পারেন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আসলে সবার আগেই আপনার নোটিফিকেশনে চলে আসে। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমি একটু জুট কাপড় আপনাদের সামনে চালিয়ে দেখাচ্ছি। এখন মেশিনটি বলা যায় স্মুথ একটা সাউন্ড আসছে এবং মেশিনের সেলাই টেনশন খুবই সুন্দর হচ্ছে এবং কোনো স্কিপ নাই, কোনো ধরনের সুতা কাটা, নিডেল ভাঙা এই ধরনের কোনো সমস্যা নাই। এই মেশিনটা এখন লং টাইম ভালো চলবে আশা করি। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।